ভাবুন তো, টি-২০ ম্যাচে 15তম ওভারে একজন ব্যাটার মেইডেন ওভার খেলছে, আর আমরা সেটা নিয়ে প্রশংসা করছি। শুনতে কন্ট্রাডিক্টরি লাগলেও এর ভেতরে লুকিয়ে আছে গভীর ক্রিকেট সেন্স ও ম্যাচ অ্যাওয়ারনেস। দলের রান তখন 14 ওভারে 109, 4 উইকেট। জয় পেতে লাগবে 6 ওভারে 35 রান। ক্রিজে সাইফ হাসান, বল করতে আসছেন বিশ্বসেরা স্পিনার রাশিদ খান। তার শেষ ওভার। সেই ওভারে যা ঘটল: প্রথম বল বাংলা ঠেক, ডট। দ্বিতীয় বল বাংলা ঠেক, ডট। তৃতীয় বল পুশ করলেন, কানেকশন হলো না, ডট। চতুর্থ বল ট্যাপ করলেন, সিঙ্গেল হলো না, ডট। পঞ্চম বল বাংলা ঠেক, ডট। ষষ্ঠ বল ট্যাপ করলেন, আবারও সিঙ্গেল হলো না, ডট। রাশিদের ওভার শেষ। স্কোরবোর্ডে তখন 15 ওভারে 109, 4 উইকেট। দরকার 30 বলে 35 রান, একদমই সম্ভব। ধারাভাষ্যকাররা তখনও বলছিলেন, এই ওভার মেইডেন গেলেও উইকেট না দিলে বাংলাদেশের কোনো ক্ষতি নেই। পেছন থেকে গুরবাজ স্লেজিং করছিল, ও ডিফেন্সই করবে। অন্য ধারাভাষ্যকাররা বলছিলেন, সাইফ 23 বলে 40 থেকে রাশিদকে দেখে খোলসে ঢুকে গেছে। কিন্তু পরে ওভারে সাইফের জবাব দুই ছক্কা, 50ও পূর্ণ করলেন আর দেখালেন কন্ট্রোল, আত্মবিশ্বাস আর ক্রিকেটীয় ম্যাচ সেন্স কাকে বলে। প্রশ্ন আসতেই পারে, তিনি কি ইচ্ছা করে মেইডেন দিয়েছেন? না, তিনি আসলে চেষ্টা করেছেন স্ট্রাইক রোটেট করতে, তৃতীয়, চতুর্থ ও ষষ্ঠ বলে সিঙ্গেল নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বুঝে শুনে ঝুঁকি নেননি। কারণ অপর প্রান্তে নতুন ব্যাটার নুরুল হাসান সোহান, তাকে রাশিদের সামনে আনা বুদ্ধিমানের কাজ হতো না। অর্থাৎ এটা ছিল স্ট্র্যাটেজিক ডিফেন্স। আর দিন শেষে বাংলাদেশ জিতল দুই ওভার হাতে রেখেই। সাইফ হাসান যে উন্নতি করছেন সেটা স্পষ্ট। শ্রীলঙ্কার বিপক্ষে হাসারাঙ্গাকে শেষ বলে চার্জ করে আউট হয়েছিলেন, এখন সে ভুল আর করেন না। আগে 40 থেকে 50 যেতে সময় নিতেন, এখন সে ফেজেও আত্মবিশ্বাসী। ভারতের বিপক্ষে 49 থেকে ছক্কা মেরে 50 করেছিলেন, আজও তাই করলেন। এটাই বোঝায় সাইফ এখন জানেন কবে আক্রমণ করতে হবে, কবে থেমে থাকতে হবে। স্মার্টনেস আর কনফিডেন্সের নিখুঁত মিশ্রণ। সাইফের খেলার মধ্যে এখন দেখা যাচ্ছে পরিণতি, ধৈর্য আর আত্মবিশ্বাসের এক মেলবন্ধন। রাশিদ খানের মেইডেন ওভারটা ছিল না ব্যর্থতা, ছিল এক দুর্দান্ত ক্রিকেটীয় ক্যালকুলেশন। বাংলাদেশের ক্রিকেটে এমন গেম অ্যাওয়ার ব্যাটার যত বাড়বে, ম্যাচ জেতার রাস্তাও তত সহজ হবে। সাইফ হাসান প্রমাণ করেছেন খেলার মাঠে বুদ্ধিমত্তাও একটা স্ট্রোক। এটাই ক্রিকেটিং ম্যাচুরিটি, এটাই গেম অ্যাওয়ারনেসের নিখুঁত পাঠ, যেখানে মেইডেন ওভারও হয়ে ওঠে match turning point. Kazi Saiful, Ekanto sports.